দান করা হয়েছে, সেই দানকৃত সম্পত্তিকে রক্ষা করতে হবে। এটা ভারতবর্ষের আপামর জনসাধারণের নৈতিক দায়িত্ব। যে সম্পত্তিটা ব্যক্তিগত সম্পত্তি নয়, যেটা স্রষ্টার নামে উৎসর্গ করা হয়েছে যে সম্পত্তিকে, সেই সম্পত্তিকে ভারতবর্ষের বিজেপি সরকার আরএসএস এর যেটা আইনি পদ্ধতিতে আইন বল প্রয়োগ করে কিভাবে ভারতবর্ষ ছিনিয়ে নেওয়া যায় তার একটা প্রচেষ্টা, আইনি প্রচেষ্টার মাধ্যমে তারা এই আন্দোলনকে চালিয়ে যাওয়ার জন্য আমরা সংঘবদ্ধ হচ্ছি। আর এই ভাবে আন্দোলনকে চালিয়ে যাব, এটা আমাদের অঙ্গীকার, সকলে অঙ্গীকার করছি তো। দ্বিতীয় যে দাবি আমাদের এই ধর্ণা মঞ্চের, সেটা হলো এর নামে যে নাগরিকত্ব ছিনিয়ে নেওয়ার কৌশল, এনআরসির বিকল্প একটা করতে চাইছি, যার কারণে আমরা একত্রিত হচ্ছি। দ্বিতীয় যে দাবি আমাদের থাকছে, যেটা রাজ্য সরকারের দ্বারা চালু হয় না, এটা ভারতবর্ষের যে সমস্ত নির্দেশ ছিল, সাচার কমিটির নির্দেশ ছিল, তার ফলে ভারতবর্ষের তাই এই মঞ্চ থেকে দাবি করছি রাজ্য সরকারকে সাতাশ পার্সেন্ট ওবিসিদের জন্য সংরক্ষণ সংরক্ষণ চালু করেছিল, সেই সংরক্ষণ সংখ্যালঘু সম্প্রদায়কে কিভাবে পিছনে ফেলা, আপনারা রিসেন্ট দেখতে পাচ্ছেন কল্যাণী বিশ্ববিদ্যালয়ে পিএইচডির জন্য অ্যাডমিশনে পিএইচডির জন্য অ্যাডমিশনে পেল না কেন, এটা আমাদের দাবি। কেন বিভিন্ন রকম রিক্রুটমেন্টে মুসলিম সম্প্রদায়ের মানুষকে কিসের জন্য সংরক্ষণ? তো এই জন্যই যে একই সঙ্গে লড়াই করতে পারছে না, সামাজিকভাবে পিছনে, এই পিছনের সারিকে কিভাবে আগিয়ে নিয়ে আসা যায় তারই চেষ্টা ছিল। চালু হলেও বাংলাতে ওবিসি এ যেটা ছিল, সেটা ওবিসি এ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের জন্য যেটা ছিল টেন পার্সেন্ট, সাতাশ পার্সেন্ট করতে হবে। এই ধর্ণা মঞ্চের আরেকটা উদ্দেশ্য হচ্ছে, বাংলা কথা বললেই তাদেরকে মারধর করা হচ্ছে। রিসেন্ট দেখেছেন আমার দেওয়া হয়েছে, মারতে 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 স্টেশনের পাশে ফেলা হয়েছে। অন্যায় কি ছিল? কেন বাংলায় কথা বলা কি অপরাধ নাকি? বাংলায় কথা বললে মারতে হবে? যে ভারতবর্ষের জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে, সেই বাংলা ভাষায় কথা বলা আজকে কাউকে অপরাধী নামে পুলিশ আটক করা হচ্ছে। গতকালকেই খবর পেলাম আসামে তিনজন দেড় লক্ষ টাকা দিলে তোমাদেরকে ছাড়া হবে। কি কোন জায়গায় আমরা বসবাস করছি? ভারতবর্ষকে এই অপশক্তির বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, যার কারণে।
অসংখ্য ধন্যবাদ। এবার মাদ্রাসা স্টুডেন্ট ইউনিয়নের পক্ষ থেকে।
সন্তান মোর মার। আজ থেকে হয়েছে, আজকেও আমাদের ভারতবর্ষের বুকে সেই চিত্র যেন বিরাজমান। এই রকম পরিস্থিতি ভারতবর্ষের বুকে, যেটা আমাদের জন্য বেদনা, যে চাঁদে যাবে না মঙ্গলে যাবে, আর আমাদের এখানে ঠিক হচ্ছে মন্দির হবে না মসজিদ হবে, এই ধর্ম খাবে তুমি ধর্ম খেয়ে বাঁচবে, এই সরকারকে ধিক্কার। আমরা আজ কোথায় অন্যতম ছিলাম। আমাদেরকে প্রথমে গিরিশ পার্ক থানায় নিয়ে যাওয়া হয়, তারপরে তালতলা থানায় নিয়ে যাওয়া হয়। আমাদেরকে এরম এমন জায়গায় রাখা হয় যেখানে মল মূত্র পুরো উপরে ভেসে বাঁচাতে এসেছি। জেলে থেকে আমার একটাই মনে হয়েছিল, আমার এক পা আগে হয়তো মৃত্যু, আমি এখান থেকে শহীদ হব, কিন্তু এই সংবিধান রক্ষার ক্ষেত্রে আমি পিছপা হব না, হব না। এই ভেবে ভুল করবেন না। পুলিশ মন্ত্রীকে বলবো, রাজ্য সরকারকে বলবো, লক্ষ লক্ষ মানুষ কিন্তু কোনায় কোনায় ফুঁসে উঠেছে। তারা যে কোনো পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার জন্য, যে পরিযায়ী শ্রমিকদের পেট চালানোর জন্য রাজ অন্য রাজ্যে গিয়ে তাদেরকে টেনে পিটিয়ে পিটিয়ে মারা হয়, রেলে তাদের পিষ্ট হতে হয়, যে বিজেপিকে আশ্রয় দিয়ে এখানে ওয়াকফ আন্দোলনকে দমিয়ে দেবে। কারণ এই লড়াই সংবিধান রক্ষার, ওয়াকফ রক্ষার জন্য। এসআইআর এর করছে, সেই সরকারকে আমরা উৎখাত করতে রাজি আছে, বলুন ঠিক কিনা? ধর্ণা মঞ্চ আমরা শান্তিপূর্ণ অবস্থান করছি। এই শান্তিকে যদি কেউ বিঘ্নতাকে জড়ো হবে, বাংলা সরকার উল্টে যাবে, কিন্তু অধিকার আদায়ের থেকে কেউ করবেন। আপনি যদি দুর্বল হয়ে গেছেন তো আপনাকে জেলে পুরবে। এই শপথটা নিন যে আমাদের লোক কমবে না, বলেন ঠিক কিনা? জেলে ঢুকতে রাজি আছেন? রাজি আছেন? ক্ষুদিরাম হতে রাজি আছেন? ভগৎ সিং হতে রাজি? এখানে আন্দোলন করব করব, এটা কেউ রুখতে পারবে না। কে জঘন্য ভাষায় গালিগালাজ করে শুভেন্দুরা সাম্প্রদায়িকতা ছড়ায়, আর সরকারের কার সরকারের আশ্রয় মারা হলো? এই জবাব কার কাছে চাইবো আমরা? বহু মুসলিমকে পিটিয়ে পার মারা হয়েছে, নারকেলডাঙ্গা থেকে দুর্গাপুর থেকে মাদ্রাসা বুলবুল। এক ধরনের বাইনারি পলিটিক্স শুরু করেছে আবার দু হাজার উনিশের পুনরাবৃত্তি, যে তোমরা আলাদা ঘরে চুরি পরে বসে থাকার জন্য নয়, আমরা স্বাধীন দেশকে স্বাধীন করেছি, প্রয়োজন লড়াই চলছে, চলবে, এ লড়াই জিততে হবে, এ লড়াই লড়তে হবে। ইনকিলাব।
জিন্দাবাদ, ফোরাম জিন্দাবাদ। এই সংবিধান বাঁচাতে আমাদের সংগ্রাম। ঐক্যের ভারতবর্ষ জিন্দাবাদ, ঐক্যের ভারতবর্ষ জিন্দাবাদ।
মৌলানা আব্দুল তোয়াব সাহেবকে ডেকে নেব। উনি একজন সমাজকর্মী।
মুসলমান ভাইদের জন্য সালাম। সালাম শব্দের প্রতি যাদের অর্থ জানা নেই তাদের অবগত শব্দ, ফলে সালাম সম্পর্কে ভুল যদি কারোর বোঝা থাকে তাহলে এটা একটু দূর জন্য আইবি, ডিআইবি, সাংবাদিক, কর্মী যত যা সকলের মঙ্গল কামনা করছি। মিন কুওয়া। সম্মানিত একটি মঞ্চ গঠন হয়েছে, সেই জন্য নামি।
আসসালামু আলাইকুম। সেই সাথে সামনে আইবি, ডিআইবি, দিদি, মোদি সবাইকে আসসালামু আলাইকুম। তুমি এর থেকে বাঁচো, সেই তোমার অমঙ্গল থেকে কামনা মঙ্গল কামনা করছি। সমগ্র ভারতবাসীকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মহান সৃষ্টিকর্তা বলছেন, কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম ছাব্বিশ পঁচিশ ছাব্বিশটা সংগঠন স্বাধীনতা, ন্যায় বিচার, নিরাপত্তা, সমান অধিকার এই প্রতিষ্ঠার জন্য সংগ্রহ করো। নারায়ে তাকবীর। ভারত আমি কয়েক মিনিট সব সময় আমার দেওয়া হয়েছে, অনেক কথা নোট করে এসেছি। সহজ ভাবাই বলে ভাবে বলা হয় সংবিধান সুরক্ষা মঞ্চ, তাহলে এর প্রশাসন, আইবি, ডিআইবি, দিদি, মোদি যারাই দাবি করছেন না কেন, মানে শুধুমাত্র চিনেছি মোদি, যোগী, অমিত শাহ। ভায়োলেন্স হয়েছে, সংবিধান ধ্বংস হয়েছে।